হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন পিয়ারকে যখন গোরাকে অনিমেষের ছবি দেখালো, গোরা তখন বলল, মামা ও তো আমাদের কোম্পানিতে কর্মচারী হিসাবে কাজ করে, আমি তো ওকে চিনি। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। এইদিকে রাইমা তার স্বামীর কাছে জানতে চায় আখি কোথায় আছে সে জানে কিনা, গৌরব তার কাছে বলছে কিনা। নীলিমা জিজ্ঞেস করে তার মেয়েকে আখি কোথায় আছে জানে কিনা। এইদিকে দেব কথা দিল গৌরবকে আখির কাছে ফিরিয়ে দিবে। দেব বলে, আমার জন্য আখির সংসারটা ভেঙে যেতে পারে না, আরে আমিও তো আখিকে মেনে নিয়েছি, গৌরব ঝিলিককে মেনে নিলেই তো হয়, এটা কি এমন ভুল করে ফেলেছে। এইদিকে বাড়িতে সবাই গৌরবকে জিজ্ঞেস করছে আখি কোথায়। পিয়ারকে এসে বলছে, আমি তাকে ছোটবেলা থেকে লালন পালন করে মানুষ করেছি, আমার একটা দায়বদ্ধতা আছে, আখি কোথায় বল। গৌরব পিয়ারকে বলে, আখির কাছ থেকে দূরে থাকো, আমার স্ত্রী যেখানে মধ্যে সেখানে থাক, তোমার এত মাথা ব্যথা কেন? এদিকে ঝিলিক বলছে, গৌরব তো বলেছে আমাকে আর তার বাড়িতে নিবে না, আমার মাথার সিঁদুর রেখে কী লাভ। ঝিলিক তখন মাথার সিঁদুর মুছতে গেলে আখি বাধা দেয় ঝিলিককে।